নতুন ও বন্ধ হয়ে যাওয়া শ্রমবাজার আবারও চালু করতে দেশগুলোর সাথে আলোচনা করে জনশক্তি রপ্তানি গতিশীল করে তোলার দাবি জানিয়েছেন প্রবাসীরা। সেই সঙ্গে তারা চান বিমানবন্দরে যাত্রী হয়রানি বন্ধ হোক। এদিকে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্যক্রম স্বাভাবিক করতে দায়িত্ব পালন করছেন বাংলাদেশ সেনাবাহিনী ও বিমান বাহিনীর সদস্যরা।
প্রতিদিন অসংখ্য যাত্রী আসা যাওয়া করেন দেশের প্রধান হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর দিয়ে, যাদের বেশিরভাগই প্রবাসী। বিমানবন্দরে নানা হয়রানি আর ভোগান্তি পোহাতে হচ্ছে তাদের।
আমরা হয়রানি না হই, সুন্দরভাবে আমরা যাওয়া আসা করতে পারি, আর এয়ারলাইন্স জায়গাতে ব্যবস্থা হয়, এই ব্যবস্থার প্রত্যাশাটা রইল আমাদের।
এক কার্টুন সামান আনছি, এখান থেকে কয়েকটা আনছি, কাইটা কাইটা রেখে দিছে।
প্রবাসীদের দিকে সুনজর দেওয়ার জন্য আমি বিশেষ করে আহ্বান জানাচ্ছি নতুন সরকারের কাছে।
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
প্রবাসীরা বলছেন, রেমিটেন্স বাড়াতে হলে এখনই সময় নতুন শ্রমবাজার তৈরি করার। সেই সঙ্গে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে বন্ধ হওয়া শ্রমবাজার আবারও চালু করতে কূটনৈতিক তৎপরতার জোর দাবি জানান তারা।
সরকার থাকবে জনগণের সেবা করার জন্য, প্রবাসের সবার পাশে থাকবে, সবাইরে সহযোগিতা করবে, এটাই কাম্য নতুন সরকারের কাছে।
শান্তশিষ্টভাবে আসা যাওয়া করতে পারে, এটা একটু দেখার সরকারের নতুনভাবে দায়িত্ব আর কি, এটা আপনার কাছে।
সৌদি আরব, ওমান সব জায়গায় আমার বাংলাদেশের মানুষ অনেক সমস্যা আছে এখন। প্রবাসীদের দিকে একটু দেখেন, সবাই দেশ নিয়ে দেশ নিয়ে আছেন, প্রবাসীদেরকে দেখেন।
পুলিশের অনুপস্থিতিতে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের সার্বিক নিরাপত্তা সহ কর্মকাণ্ড স্বাভাবিক রাখতে কাজ করছে বাংলাদেশ সেনাবাহিনী ও বিমান বাহিনীর সদস্যরা। Mahmudul Hasan Nazim, DBC news, Dhaka.